প্রিয় দর্শক, আজ 31শে ডিসেম্বর 2024। আজ উজ্জয়িনী দর্শনে অষ্টম পর্ব বা শেষ পর্ব। দেখাবো চারটি বিখ্যাত পর্যটন স্থান ও তার দর্শনের অভিজ্ঞতা। এই পর্বে থাকবে বিক্রমাদিত্য পার্ক, 24 খাম্বা মাতা মন্দির দর্শন, মঙ্গলনাথ মন্দির দর্শন, সন্দীপনী আশ্রম, যেখানে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা বাল্যকালে শিক্ষা গ্রহণ করেছিলেন। প্রিয় বন্ধুরা, বিশেষ অনুরোধ, প্রথম থেকে শেষ অবধি দেখুন। জানবো অনেক অজানা ইতিহাস এবং সুন্দর পারিপার্শ্বিক অবস্থা। এই সম্পূর্ণ প্রতিবেদন দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাই প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ জানাই। আমি দেবনাথ, এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত। আপনারা দেখছেন আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller-Deb। মূলত আধ্যাত্মিক শক্তি মহামায়ার আশীর্বাদে 51 সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশের 51 শক্তিপীঠের মধ্যে 26টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 3টি বিশেষ পর্ব, 27টি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী সমস্ত প্রতিবেদন দেখুন এবং ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে আপনারাও এগিয়ে আসুন। এই বিক্রমাদিত্য পার্ক, বিক্রমাদিত্য স্মারক নামে পরিচিত মূর্তিটি বিখ্যাত মহাকালেশ্বর মন্দিরের কাছে শিপ্রা নদীর কাছাকাছি অবস্থিত। চিত্রটিতে দেখানো হয়েছে বিক্রমাদিত্য তার সিংহাসনে বসে আছেন, তার মন্ত্রী এবং উপদেষ্টাদের দ্বারা বেষ্টিত, একটি তলোয়ার এবং অন্যটিতে একটি বই, তার শক্তি এবং প্রজ্ঞার প্রতীক। স্মারক মূর্তিটি শিল্পের একটি অত্যাশ্চর্য কাজ। 25 ফুট লম্বা, 5 টন ওজনের। এটি বিখ্যাত ভাস্কর বাসুদেব কামাত দ্বারা তৈরি করা হয়েছিল এবং 1994 সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মা উন্মোচন করেছিলেন। মহারাজ বিক্রমাদিত্য পার্কে তার সভার নবরত্ন নজন বিশেষ মহাপুরুষের ব্রোঞ্জের মূর্তি দেখা যায়। তারা হচ্ছেন কালিদাস, ধন্বন্তরী, অমর সিংহ, শঙ্কু, খপারক, ঘাটকি হারপার, বেতাল ভট্ট, বরাহমিহির এবং ভারুচি। এই স্থাপত্যগুলো ব্রোঞ্জের তৈরি, তার জীবন আকারের মূর্তির দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
ভারতের সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষ্যের অন্যতম শ্রেষ্ঠ প্রমাণ। মন্দিরটি তার আধুনিক নাম পেয়েছে কারণ ভিতরে 24টি চমৎকারভাবে খোদাই করা স্তম্ভ স্থাপন করা হয়েছে। এইভাবে মন্দিরটি স্থাপত্যের বিস্ময় এবং আধ্যাত্মিক জগতের মহিমা ঘোষণা করে। 24 খাম্বা মন্দিরটি শুধুমাত্র উপাসনার দৃষ্টিকোণ থেকে নয়, ইতিহাস, প্রত্নতত্ত্ব এবং অনেক পর্যটকদের জন্য ঐতিহাসিক আগ্রহের স্থান হিসাবে গুরুত্বপূর্ণ। 24 খাম্বা মন্দিরের প্রাথমিক মধ্যযুগের একটি অপরিহার্য কাঠামো। এর নামের সাথে সত্য, যার অর্থ 24টি স্তম্ভ। এটি এই মন্দিরের বিশাল বৈশিষ্ট্য। প্রতিটি একক স্তম্ভ আলাদাভাবে খোদাই করা হয়েছে, যা সেই সময়ের চমৎকার গুণকে চিহ্নিত করে। এই মন্দিরের দুটি অপরিহার্য দেবতা হলেন ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু। সৃষ্টি এবং সংরক্ষণে মহাজাগতিক ফাংশনের প্রিসেট। মন্দির শৈলী মূলত গুপ্ত স্থাপত্য শৈলীর একটি উদাহরণ, যা সরলতা, করুণা, প্রতিসাম্য এবং অনুপাত দ্বারা পর্যবেক্ষণ করা হয়েছে। মন্দিরটি একটি উঁচু প্ল্যাটফর্মে এবং সামনে একটি স্তম্ভ বিশিষ্ট হল সহ একটি কেন্দ্রে অবস্থিত গর্ভগৃহ রয়েছে। 24 খাম্বা মন্দির হলো একটি স্থাপত্য বিস্ময় যা প্রাচীন ভারতীয় স্থাপত্যের প্রতিভাকে বিকশিত করে। এটি কার্যকরী এবং নান্দনিক বৈশিষ্ট্যগুলির একটি অনবদ্য জাল। এইভাবে গুপ্ত স্থাপত্য শৈলীর একটি অসামান্য উদাহরণ হয়ে উঠেছে। মন্দিরটি স্থানীয়ভাবে উপলব্ধ বেলে পাথর দিয়ে তৈরি, যা ব্যতিক্রমী প্রতিভার সাথে ব্যবহৃত হয়। উজ্জয়ন জংশন থেকে 2 কিলোমিটার দূরে 24 খাম্বা মন্দির মধ্যপ্রদেশের উজ্জয়িনে অবস্থিত একটি শ্রদ্ধেয় মন্দির, মহাকাল মন্দিরের কাছে অবস্থিত। নবম বা দশম শতাব্দী মন্দিরটিকে ছোট মাতা এবং বড়ি মাতাকে উৎসর্গীকৃত এবং হিন্দু ধর্মের অনুসারীদের মধ্যে একটি পবিত্র স্থান হিসাবে সমাদৃত। প্রবেশদ্বারে মন্দিরে অভিভাবক দেবী মহালয়া এবং মহামায়ার মূর্তি প্রদর্শন করা হয়েছে এবং মন্দিরে পদচিহ্নে তাদের নাম খোদাই করা আছে। প্রাচীন ঐতিহ্য অনুসারে এটি ছিল মহৎ মহাকাল বনের মহিমান্বিত প্রবেশদ্বার। শুক্লপক্ষ অষ্টমী এবং নবরাত্রির শুভ দিনটি এখানে একটি বিশাল পরিসরে পালন করা হয়, যা বিপুল সংখ্যক ভক্তকে আকর্ষণ করে। মঙ্গলনাথ মন্দিরটি মহাদেবকে উৎসর্গীকৃত, কারণ পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয় যে একটি অসুরের সাথে লড়াই করার সময় মহাদেবের একটি ফোঁটা ঘাম এখানে পড়েছিল এবং এটি শিবলিঙ্গ এবং মন্দিরের জন্ম দেয়, যেখান থেকে মঙ্গল গ্রহের জন্ম হয়েছিল। তাই উজ্জয়ন শহরটিও পরিচিত মহাদেবের শহর হিসাবে। এটি বিশ্বাস করা হয় যে মন্দিরটিতে ভাট পূজার গুরুত্ব রয়েছে, কারণ মঙ্গল গ্রহ থেকে প্রতিফলিত রশ্মি এখানে পড়ে। ক্যান্সারের ক্রান্তীয় অঞ্চল এই স্থান দিয়ে যায়। মঙ্গল সম্পর্কিত রাশিফলের দোষের সমাধানের জন্য ভাট পূজা মঙ্গলনাথে গুরুত্বপূর্ণ তাৎপর্য রাখে।
জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে শক্তি, সাহস এবং আগ্রাসনের গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এটি একটি নিষ্ঠুর গ্রহ হিসেবে দেখা হয় এবং এটি লাল রঙের সাথে যুক্ত। মঙ্গল গ্রহ হিন্দু ধর্মে একজন দেবতা এবং প্রায়শই তাকে চার হাত বিশিষ্ট একটি সুদর্শন যুবক হিসাবে চিত্রিত করা হয়। একটি ত্রিশূল এবং একটি গদা বহন করে। বিবাহের ক্ষেত্রে মঙ্গল গ্রহের অবস্থানটি গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়, কারণ এটি আবেগ, স্বামী এবং বৈবাহিক গাঁটের ইঙ্গিত দেয়। ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতায় সন্দীপনী আশ্রমের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনে অবস্থিত এটি সেই স্থান বলে বিশ্বাস করা হয় যেখানে ভগবান কৃষ্ণ তার বাল্যবন্ধু সুদামার সাথে গুরু সন্দীপনী থেকে শিক্ষা লাভ করেছিলেন। আশ্রমটি ঐতিহ্যগতভাবে ভারতীয় শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। হাজার হাজার বছর আগে প্রতিষ্ঠিত এটি এখনো সারা বিশ্ব থেকে ভক্ত এবং অন্বেষকদের আকর্ষণ করে, যারা এর নির্মল পরিবেশ এবং শিক্ষায় নিজেকে নিমজ্জিত করতে আসে। সন্দীপনী আশ্রমে ভগবান কৃষ্ণের শিক্ষার সময় তিনি এবং তার বন্ধু সুদামাকে গুরু সন্দীপনী বিভিন্ন বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। এই বিষয়গুলির মধ্যে রয়েছে প্রথাগত ভারতীয় জ্ঞান এবং দক্ষতার বিস্তৃত পরিসর। সন্দীপনী আশ্রমের শিক্ষা ছিল সামগ্রিক, যার লক্ষ্য ছিল শুধুমাত্র বুদ্ধিবৃত্তিক ক্ষমতাই নয়, বরং হিন্দু নীতি অনুসারে পরিপূর্ণ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক, নৈতিক ও ব্যবহারিক দক্ষতার বিকাশ ঘটানো। সন্দীপনী আশ্রমে 14 ধরনের জ্ঞান শেখানো হতো, যার মধ্যে ছিল বেদ ও বেদাঙ্গ। বেদের মধ্যে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদের মতো 4 প্রকার বেদ রয়েছে। বেদাঙ্গ মানে বেদের অংশ, যা নিম্নরূপ। শিক্ষাদান তার আঙুল ব্যবহার করে গলা, নাক, মুখ ইত্যাদির উচ্চারণ বিন্দু দেখানো। চন্দ্রশাস্ত্র। সন্দীপনী শ্রীকৃষ্ণ সুদামা বলরামের সামনে কাদামাটিতে ছোট গুরু প্রতীক খোদাই করে ব্যাখ্যা করেছেন। 3 নম্বর ব্যাকরণ। সন্দীপনী দ্বারা ব্যাকরণ সূত্র এবং মহেশ্বর সূত্রের ব্যাখ্যা। নিরুক্ত ব্যুৎপত্তি। সন্দীপনী আকাশ ও আকাশের দেবতা জল, আগুন, বায়ু, সূর্যের প্রতীক থেকে আরোহণ শেখায়। জ্যোতির্বিদ্যা। এক হাতে নতুন গ্রহ দেখানো এবং অন্য হাতে গণনা করা। কল্প। আচারের পদ্ধতি, যজ্ঞের জন্য বেদি প্রস্তুত করা। একইভাবে ধর্মশাস্ত্রের মাধ্যমে মনুস্মৃতির বিস্তারিত ব্যাখ্যা, পৌরাণিক কাহিনী, যুক্তি পর্যালোচনা ইত্যাদিকে বেদের অংশ বলা হয়, যা আশ্রমে পড়ানো হতো। আয়ুর্বেদকে বলা হয় অষ্টাঙ্গ, অর্থাৎ 8টি অঙ্গ। আমরা যদি আজকের ভাষায় কথা বলি তাহলে paediatric, surgery, toxicology, general practice, চক্ষুবিদ্যা, রসায়নতন্ত্র, বাজিকরণ, প্রজনন ব্যবস্থার বিশেষ ক্ষেত্র, গ্রহ চিকিৎসা, এছাড়াও সন্দীপনী আশ্রমে 64টি দক্ষতার বর্ণনা হয়েছে, যা সেই সময় পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত ছিল। শিক্ষা মানে দক্ষতা এবং গুণাবলী। একজন সাধারণ মানুষের 5টি দক্ষতা থাকে, শ্রীকৃষ্ণের 16টি দক্ষতা ছিল। শ্রীকৃষ্ণ তার গুরু মহর্ষি সন্দীপনীর কাছ থেকে 64 দিনে 64টি দক্ষতা শিখেছিলেন। এছাড়া তিনি 4 দিনে 4টি বেদ, 6 দিনে 6টি শাস্ত্র, 16 দিনে 16টি বিদ্যা, 18 দিনে 18টি পুরাণ এবং 20 দিনে গীতার জ্ঞান অর্জন করেছিলেন। এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ 64টি শিল্প অধ্যয়ন করেছিলেন, যার মধ্যে রয়েছে নৃত্য, নাট্যকলা, গান, বাদ্যযন্ত্র বাজানো, চিত্রাঙ্কন, লতা, ধান এবং ফুল থেকে পূজার উপহার তৈরি করা, ফুলের বিছানা তৈরি করা, পোশাক এবং উঠান তৈরি করা, ছবি আঁকা, রত্ন দিয়ে মেঝে তৈরি করা, বিছানা তৈরি করা, জল ধারণ করা, কাপড় চোপড় তৈরি করা, ফুলের অলংকার দিয়ে সাজানো সুগন্ধি তেল, জাদু করা, পছন্দসই ছদ্মবেশ তৈরি করা। এছাড়াও অদ্ভুত কৃতিত্ব দেখানো, গলায় মালা তৈরি, কান ও সুচালো ফুলের অলংকার তৈরি, বিভিন্ন খাবার তৈরি, পানীয় তৈরি, পুতুল তৈরি, পাজল তৈরি, ভাস্কর্য তৈরি, কূটনীতি শিক্ষার কৌশল, নাটক রচনা, সমস্যা সমাধান, ব্যান্ডেজ, ঘন্টা, তীর তৈরি, কার্পেট তৈরি, সুতার কাজ, সোনা ও রূপার মতো ধাতু পরীক্ষা করা এবং হীরা এবং পান্নার মতো রত্ন, সোনা এবং রূপা তৈরি করা, রত্নগুলির রং শনাক্ত করা। এছাড়াও ভেড়া, মোরগ, কোয়েল ইত্যাদির সাথে লড়াই করার পদ্ধতি, খনি শনাক্তকরণ, গাছের চিকিৎসা, তোতা ময়নার উপভাষা বলা ইত্যাদি উচ্চারণ পদ্ধতি, চুল পরিষ্কার করার দক্ষতা, মন জানা, অশুভ লক্ষণ চেনা, প্রশ্নের উত্তর দেওয়া, উত্তর দিয়ে সৌভাগ্য বলা, বিভিন্ন ধরনের মাতৃতন্ত্র তৈরি করা, রত্ন খোদাই করা, সাংকেতিক ভাষা তৈরি করা, সমস্ত ভাণ্ডারের জ্ঞান, ছলনামূলক কাজ, জুয়া খেলা, দূর থেকে লোক বা জিনিস আকর্ষণ করা, বেতাল নিয়ন্ত্রণের পদ্ধতি। অবন্তিকাপুরীতে মহর্ষি সন্দীপনী আশ্রমে, যেখানে শ্রীকৃষ্ণ জীবনের গভীর রহস্যের সাথে পরিচিত হয়েছিলেন, তিনি রাজনীতি এবং রাজতন্ত্রের রাষ্ট্রধর্মের শিক্ষাও পেয়েছিলেন। মহাকালেশ্বর নগরী থেকে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে তিনি বিশ্ব কল্যাণ করেছিলেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণের দুর্লভ স্মৃতির সুবাস বিরাজ করছে পুণ্যসলিলা শিপ্রার তীরে অবস্থিত উজ্জয়ন শহরের প্রতিটি কোণে।
এটি সেই পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুদামা ঋষি সন্দীপনীর তত্ত্বাবধানে অধ্যয়ন করেছিলেন। তারা এখানে 64 দিন অবস্থান করে মোট 64টি বিদ্যা শিখেছেন। কি আশ্চর্যজনক ঘটনা, সহজভাবে মহান। আপনি এখানে ঋষি সন্দীপনী এবং তার তিন শিষ্যের মূর্তি দেখতে পাবেন। সেখানে একটি পুকুর রয়েছে যেখানে আপনি ভগবান এবং তার গুরুর পদচিহ্ন দেখতে পাবেন। কিন্তু যেহেতু জল সবসময় পূর্ণ থাকে, তাই আপনি এটাকে দেখতে জলের নিচে এবং পুকুরে কেন্দ্রে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই অনুমতি দেওয়া হয় না, তাই বাইরে থেকেই ওই গোমতী কুণ্ড দেখতে হবে। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এটাকে এখানে মাটিতে পা চেপে গোমতী নদী এনেছিলেন। অঙ্কাপট নামে একটি এলাকা আছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ লেখার উদ্দেশ্যে তার লেখার স্লেট ধুয়েছিলেন। শ্রীকৃষ্ণের গুরু মহর্ষি সন্দীপনীজির এই আশ্রমের বয়স প্রায় 5273 বছর। এই আশ্রমে গুরু সন্দীপনী মূর্তির সামনে চরণ পাদুকা দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুদামা এখানে অবস্থান করে শিক্ষা লাভ করেন। উল্লেখ্য আছে মাত্র 11 বছর 7 দিন বয়সে কৃষ্ণ মামা কংসকে হত্যা করার পর বাবা মহাকালেশ্বর নগরী অবন্তিকাতে আসেন এবং 64 দিন অবস্থান করেন। এই 64 দিনে তিনি 64টি জ্ঞান এবং 16টি শিল্পের জ্ঞান অর্জন করেছিলেন। এখানে আমরা ভগবান কৃষ্ণের উপবিষ্ট মূর্তি দেখতে পাই, যেখানে অন্যান্য মন্দিরে ভগবানকে দাঁড়িয়ে বাঁশি বাজাতে দেখা যায়। ভগবান কৃষ্ণ একটি শিশু রূপে, তার হাতে একটি স্লেট এবং একটি কলম দৃশ্যমান, যা দেখে মনে হয় যে তিনি পড়াশোনা করছেন। কৃষ্ণ এবং হরি অর্থাৎ ভোলেনাথের সাথে দেখা হয়েছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনী আশ্রমে অধ্যয়ন করতে আসেন, তখন ভগবান শিব মহর্ষির আশ্রমে এসে তার সাথে দেখা করেন এবং তার শৈশবের কার্যকলাপ দেখতে পান। এটি একটি বিরল মুহূর্ত যা হরিহর মিলনের রূপ দেওয়া হয়েছিল। মহর্ষি সন্দীপনী আশ্রমে একটি নন্দীর মূর্তি রয়েছে, যাকে পিণ্ডেশ্বর মহাদেব বলা হয়। ভগবান শিব যখন তার ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের বিনোদন দেখতে এখানে এসেছিলেন, তখন নন্দীজি গুরু ও গোবিন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়েছিলেন। এই কারণে ভক্তরা এখানে নন্দীজির দাঁড়িয়ে থাকা মূর্তি দেখতে পান। দেশের অন্যান্য শিব মন্দিরে শুধু নন্দীর উপবিষ্ট মূর্তি দেখা যায়। গুরু সন্দীপনী তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে বিল্লপত্রের মাধ্যমে একটি শিবলিঙ্গ প্রকাশ করেছিলেন, যা সর্বেশ্বর মহাদেব নামে পরিচিত।
গোমতী কুণ্ডের কাছে এই মন্দিরে শিবের একটি বিরল মূর্তি স্থাপন করা হয়েছে। এখানে অধ্যয়নরত বাচ্চাদের লিখিত চিঠি দেওয়া হয় যাতে তারা তাদের পড়াশোনায় মনোযোগী থাকে এবং তারা যখন বড় হয়, যখন তারা ইন্টারভিউ দিতে যায়, তখন তাদের এই চিঠিটি তাদের পকেটে রাখা উচিত, তারা অবশ্যই সফলতা পাবে। যখন ভগবান শ্রীকৃষ্ণ গোমতী কুণ্ডে গিয়ে স্লেটে লেখা সংখ্যাগুলি মুছে দিতেন, সেই পুকুরটি এখন এখানে প্রতিষ্ঠিত রয়েছে। চিহ্ন পড়ে যাওয়া অর্থাৎ ধোয়ার কারণে এই আশ্রমের সামনে রাস্তাটি আজ অঙ্ক পাঠ নামে পরিচিত। প্রিয় দর্শক বন্ধু, বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করি, আমি যেই ক্যামেরায় ছবি তুলি তার ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় সাধারণ মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তুলেছি, তাই অনেক জায়গায় ছবি ভালো আসেনি এবং আশ্রমের বিধিনিষেধ থাকায় অনেক জায়গায় ছবি আপনাদের সরাসরি আমি দেখাতে পারলাম না। ইতিমধ্যে কারা উজ্জয়িনীতে এই পবিত্র স্থান দর্শন করেছেন অবশ্যই জানান। দেশের কোন অংশ থেকে আমার এই ভিডিও দেখছেন বা আপনাদের আমার এই প্রতিবেদন কেমন লাগছে তাও জানান। আমি চেষ্টা করি নিজের সুবিধা মতো সমস্ত কিছু দর্শন করে তার সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরতে। আপনাদের কমেন্টস পেলে আমার আরো নতুন প্রতিবেদন বানাতে উৎসাহী হব। ভবিষ্যতে আরো অনেক প্রতিবেদন নিয়ে আপনাদের জন্য আসছি। এরপর আসছি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর দর্শন নিয়ে, তাই সঙ্গে থাকুন।